সিরিজে টিকে থাকার লড়াইয়ে সহজ জয় হাতছাড়া করল পাকিস্তান। তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজে আজ বাংলাদেশ সময় বিকেল ছয়টায় মিরপুর স্টেডিয়ামে টসে জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় পাকিস্তান। ব্যাটিংয়ে পাঠায় বাংলাদেশকে। এদিন বাংলাদেশ দলে তানজিম হাসান তামিমকে বসিয়ে সুযোগ দেওয়া হয় মোহাম্মদ নাইমকে। দলে সুযোগ পেয়েও নামের পাশে সুবিচার করতে পারেনি নাইম শেখ। আউট হন সাত বলে তিন রান করে। অন্যদিকে গত ম্যাচে জয়ের নায়ক পারভেজ হোসেন ইমনও বেশি সময় ক্রিজে টিকে থাকতে পারেনি। আউট হন চোদ্দ বলে তেরো রান করে। এদিন কুড়ি ওভারে একশো তেত্রিশ রানে অল আউট হয় বাংলাদেশ। বাংলাদেশের হয়ে অধিনায়ক লিটন কুমার দাস নয় বলে করেন আট রান, তৌহিদ হৃদয় তিন বলে করেন শূন্য রান। এছাড়া বাংলাদেশের হয়ে সর্বোচ্চ রান করে জাকের আলী অনিক আটচল্লিশ বলে করেন পঞ্চান্ন রান, শেখ মাহাদি পঁচিশ বলে করেন তেত্রিশ রান, শামীম পাটোয়ারি সাত বলে এক রান, তানজিম হাসান সাকিব চার বলে করেন সাত রান ও রিশাদ হোসেন চার বলে সাত রান। একশো চৌত্রিশ রানের সহজ টার্গেটে ব্যাট করতে নামে পাকিস্তান। শুরুতেই ধাক্কা খায় সাইম আয়ুব, প্রথম ওভারে এক রানের মাথায় আউট হন। দ্বিতীয় ওভারে দ্বিতীয় উইকেট মোহাম্মদ হারিস আউট হন শূন্য রানে। এদিন সুবিধা করতে পারেনি প্রথম ম্যাচে ভালো খেলা মোহাম্মদ ফখরুজ্জামান, আউট হন আট বলে আট রান করে। এদিন দলের নায়ক সালমান আগা অনেকক্ষণ ক্রিজে থাকলেও রান করতে পারেনি। তেইশ বল খেলে করেন মাত্র নয় রান। এরপরে শুরু হয় আসা যাওয়ার মিছিল। শেষের দিকে আশা জাগিয়ে তুলে খুরশিদ সাহা, আউট হন আঠারো বলে তেরো রান করে। এরপরে মাঠে আসেন বিপিএল মাতানো ফরচুন বরিশালের হয়ে ফাহিম আশরাফ। পাকিস্তানকে শেষ মুহূর্ত পর্যন্ত আশা জাগিয়ে রাখে এই অলরাউন্ডার এবং আব্বাস আফ্রিদির সাথে নিয়ে আব্বাস আফ্রিদি আউট হন উনিশ বলে তেরো রান করে। শেষ মুহূর্তে বত্রিশ বলে একান্ন রান করে আউট হন ফাহিম আশরাফ। এরপরে কেউ আর হাল ধরতে পারেনি। এদিন পাকিস্তান উনিশ ওভার দুই বল খেলে অল আউট হয় পাকিস্তান। জবাবে আট রানে জয় পায় বাংলাদেশ। এই জয়ে তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজে দুই শূন্য ব্যবধানে সিরিজ নিশ্চিত করল লিটন কুমারের বাংলাদেশ। বাংলাদেশের হয়ে চার ওভারে সতেরো রান দিয়ে তিনটি উইকেট তুলে নেন শরীফুল ইসলাম। এছাড়া শেখ মাহাদি নেন দুইটি, তানজিম হাসান সাকিব নেন দুইটি এবং রিশাদ ও মোস্তাফিজ নেন একটি করে উইকেট। দর্শক, এই ছিল আজকে আমার ভিডিওতে। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটি সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।